ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সে বিষয়টি হলো, আমরা যেহেতু সকলেই জীবনে ছোটখাটো পাপ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, সে অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন কখন ক্ষমা করবেন আর কখন ক্ষমা করবে না, এবং ক্ষমা পেতে গেলে কোন কোন শব্দ উচ্চারণ করলে, কি শব্দের মাধ্যমে আমরা মহান আল্লাহর কাছে আমাদের পাপ থেকে মুক্ত হতে পারি, যে শব্দগুলোর মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে আমাদের অপরাধগুলো ক্ষমা পেয়ে আমরা পূত পবিত্র হতে পারি, আমি সেই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুইটার সময় রব্বুল আলামিন আমাদের তওবা আর কবুল করবে না, তখন আর আল্লাহ আমাদের ক্ষমা করবে না। আর কিছু সময় আছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা ভুল করি, অন্যায় করি, সেই বিষয়গুলো আল্লাহ ক্ষমা করবে। আসুন আমরা পবিত্র কোরআন থেকে সূরাতুন নিসা 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। যে সকল মানুষেরা না বুঝে না জেনে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুদের ধোকায় পড়ে, মোবাইলের ধোকায় পড়ে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপরাধ করেছে না জেনে, আল্লাহ বলেন না জেনে যদি অপরাধ করে ফেলে, এরপরে যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আর অন্যদিকে আল্লাহ বলছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আর যারা জেনে বুঝে অন্যায় করে এবং অন্যায় করার পরে নিজেদের ভিতরে একটু মাত্র গিলটি ফিল করে না, আর মৃত্যুর সময় বলে আল্লাহ ইন্নী তুবতুল আন, আমি তওবা করলাম। আল্লাহ বলেন না, এইরকম তওবা করলে, এরকম ক্ষমা চাইলে আমি ক্ষমা করব না। তুমি যদি এই অবস্থায়, যদি কাফের অবস্থায় মারা যাও, আমি আল্লাহ ইন্না আ'তাদনা লাহুম আযাবান আলীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করেছি। বলি নাউজুবিল্লাহ। তার মানে মানুষ যদি জেগে জেগে ঘুমায়, ওই মানুষকে কিন্তু আর উঠানো যায় না। আর যদি প্রকৃত অর্থে যদি ঘুমায় পড়ে, ওকে একটা জায়গায় পাঁচটা ডাক দিলেও তাকে ঘুম থেকে উঠানো যায়। ঠিক আমরা জেনে বুঝে যদি অন্যায় করি, অপরাধ করি, সেই অপরাধ কিন্তু আল্লাহ মাফ করবে না।
আর দুইটা সময় আছে, যে দুইটা সময় আমরা তওবা করলে সেই তওবার কবুল করবে না। এক হলো মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। এখন সূর্য ওঠে ইস্ট থেকে, পূর্ব দিক থেকে। কিয়ামতের 3 দিন আগে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, কিয়ামতের 3 দিন আগে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। সেই পশ্চিম দিকে যেদিন সূর্য উঠে যাবে, আর সেই দিন যদি আমরা আমাদের ভুলের স্বীকারোক্তি দেই, আল্লাহ সেই তওবার কবুল করবে না। আর একটা হলো ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। যাদের মৃত্যু যখন গড়গড়া, যখন উপর টান যখন শুরু হয়ে যায়, তখন যদি বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমি জীবনে যত অন্যায় করেছি, যত মানুষকে ধোঁকা দিয়েছি, যত মানুষের টাকা মেরে দিয়েছি, আল্লাহ আল্লাহ তুমি এখন আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন না, টাইমস আপ, এখন আর তওবা কবুল হবে
না।
ফেরাউন, নমরুদ, এরকম পৃথিবীতে যত শাসকরা এসেছিল, তারা জীবনের শেষ পর্যায়ে এসে বলেছিল আল্লাহ এখন আমি তওবা করলাম। আল্লাহ বলেন টাইম আপ, এখন আর তওবা করলে তওবা কবুল হবে না। আমরা ফেরাউনের নাম শুনেছি? শুনেছি? ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের উপর ষড়যন্ত্র করতে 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 জীবনের একবারে শেষ পর্যায়ে চলে আসলো, হযরত মুসা আলাইহিস সালাম টিকতে পারল না সেই দেশে। হযরত মুসা তার সঙ্গী নিয়ে যখন দেশ থেকে চলে যাচ্ছিল, তখন ফেরাউন তার পিছু ধাওয়া করে পাহাড় কাল জুমে যখন চলে আসলো, তখন তিনি আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। রব্বুল আলামিন, আমি এখন তোমার কাছে তওবা করছি, ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি তো মুসলমান, এরপরও আমাকে আর মেরো না। আল্লাহ বলেন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সারাটা জীবন শয়তানি করেছস, সারাটা জীবন বদমাইশি করেছস, আর জীবনের শেষ প্রান্তে এসে এখন এমনিতে তুই মরে যাবি, এখন বলছিস আমি ঈমান এনেছি। আল্লাহ বলেন আল আন, না এখন না, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি তোর মতো শয়তান, একেবারে টাটকা শয়তানকে কোনো পোকাই খাবে না, কোনো মাছে ধরবে না, সারাটা জীবন তোর বডিটাকে আমি রেখে দেব। পৃথিবীতে যত তোর মতো শয়তান হতে চায়, তোর মতো যারা বাটপার হতে চায়, তোর মতো লাশটা দেখে যেন পৃথিবীর সমস্ত নমরুদেরা, সমস্ত ফেরাউনেরা যেন শিক্ষা নেয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখনো সেই ফেরাউনের এখনো সেই দ্বিতীয় রামসেসের লাশটা ফেরাউন মিশরের জাদুঘরে রেখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে যারা পরবর্তী শয়তান হতে চাইবে, তারা যারা বদমাইশি করতে চাইবে, তারা যেন আসল ফেরাউন থেকে শিক্ষা নেয়। সম্মানিত উপস্থিতি, তার মানে আমরা বুঝতে পারলাম জীবনের শেষ পর্যায়ে এসে গেলে তওবা করলে জীবনের তওবা কিন্তু আর কবুল হবে। আমাদের তওবা কবুলের জন্য কিছু শব্দ আল্লাহর নবী শিখিয়ে দিয়েছে। তার মধ্যে সবচেয়ে ছোট্ট সহজ শব্দ হলো আস্তাগফিরুল্লাহ। বলুন তো কি? আবার বলুন তো কি? আবার বলুন তো কি? আবার বিশ্বনবী বলেছেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহফি। যুদ্ধ থেকে, যুদ্ধের ময়দান থেকে পলায় আসা হলো কবিরা গুনাহ। ইসলাম চিন্তা করার জন্য মানুষ যেখানে জীবনের রক্ত দিয়ে দিচ্ছে, সেই সময় যদি ময়দান থেকে কাপুরুষেরা ফিরে আসে, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। আল্লাহর নবী বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা জীবনে যে একবার পড়বে, ওয়া ইন কানা ফাররা মিনাজ জাফি, যদি যুদ্ধের স্থান থেকেও ফিরে আসে, এই দোয়াটা পড়ার কারণে রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে পড়ুন তো আমার সাথে সবাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তাহলে কয়টা শিখলাম? দুইটা। প্রথমটা হলো আস্তাগফিরুল্লাহ, দ্বিতীয়টা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবীর শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্বশুর জামাইয়ের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লিমনি দুআ, হে আমার জামাতা, হে আমার মেয়ের জামাতা, শোনেন, আল্লিমনি দুআ, আমাকে একটা দোয়া শিখিয়ে দিন, আদউ বিহি ফি সলাতি, যেই দোয়াটা যেন আমি নামাজের মধ্যে যেন পড়তে পারি। আল্লাহর নবী তার শ্বশুরকে বললেন, ও আমার শ্বশুর, আপনি শুনুন, আপনি যখন দোয়াটা পড়তে চেয়েছেন, আপনি নামাজের মধ্যে যদি আপনার জীবনের গুনাহগুলো যদি মাফ করতে চান, আল্লাহর কাছে যদি তওবা করতে চান, আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। সেই দোয়াটার নাম বাংলায় আমরা বলি দোয়ায়ে মাসুরা। কি বলি?
এটাও জীবনের গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য অন্যতম একটা মাধ্যম শিখিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাকে শিখিয়েছেন? শ্বশুরকে। তার মানে জামাই শ্বশুরও জ্ঞান শেখার একটা মাধ্যম। আমরা অনেক সময় মনে করি যে ছোট মানুষ, তাকে শুধু আমরা অর্ডার দেই, তাকে শুধু আমরা নির্দেশ দেই। আমরা হতে পারে আমার থেকে ছোট বয়সে হলেও জ্ঞানের দিক থেকে যদি বেশি থাকে তার থেকে শেখা যায়। যার এক্সাম্পল হলো জামাই আর শ্বশুর, বিশ্বনবী এবং আবু বকর সিদ্দিক। আল্লাহর নবী বললেন, হ্যাঁ আমার শ্বশুর, আপনি নামাজের মধ্যে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পারেন আপনারা? একজন কি শোনাতে পারবেন কনফিডেন্সের সাথে? যে কোনো একজন। হ্যাঁ, কে শোনাবেন? সামনের থেকে পেছন থেকে? মাশাআল্লাহ, প্রিয় ভাই জি।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
কি নাম? ফাহিম ভাই। মাশাআল্লাহ, বলি মাশাআল্লাহ। আমরা ফাহিম ভাইয়ের মতো মুখস্থ করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ ফাহিম ভাইকে কবুল করুক, বলে আমিন। তার মানে তৃতীয় নম্বর হলো আমাদের জীবনের গুনাহগুলো মাপ পাওয়ার জন্য আমরা নামাজের মধ্যে এটা তো পড়ি, তারপর আমরা মনে করবো যে আজকে আমি নামাজে দাঁড়াচ্ছি, আমি দোয়ায়ে মাসুরা পড়ব, আল্লাহ ইনশাআল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করবেন। এরপরে সর্বশেষ হলো জীবনের গুনাহ মাফের জন্য আল্লাহর নবী বলেছেন, হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের একটা দোয়া শিখিয়ে দেব। সেই দোয়াটা হলো, তোমরা যদি জীবনে একবার তেলাওয়াত করতে পারো, কেউ যদি সন্ধ্যার সময় এই দোয়াটা পড়ে যদি রাত্রবেলা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা মৃত্যুবরণ করতে দেরি আছে, আমি রব্বুল আলামিন জান্নাত দিতে দেরি করব না। জান্নাত আল্লাহ তাদের দিবেন যাদের জীবনে গুনাহ থাকবে না। তার মানে এইটা পড়লে জীবনের গুনাহ মাফ হবে, আর মৃত্যুর সাথে সাথে কি দিবে আল্লাহ? আবার শাদ্দাদ ইবনে আউস বলেন, বিশ্বনবী বলেছেন, এই দোয়াটা যদি কেউ সকালবেলা পড়ে আর দিনের বেলা যদি মারা যায়, দিনের বেলা যে কোনো সময় যদি মারা যায়, মৃত্যুবরণ করতে দেরি আছে, রব্বুল আলামিন জান্নাত দিতে দেরি করবে না। দোয়াটার নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। কি নাম? কি নাম?
সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলতের ব্যাপারে বিশ্বনবী কি বলছেন? কি বলছেন? সন্ধ্যায় পড়ুক আর সকালে পড়ুক, 24 ঘন্টার মধ্যে যখনই মারা যাবে, মৃত্যুবরণ করতে দেরি আছে, কি দিতে দেরি করবে না? কি দিতে দেরি করবে না? এরকম একটা দোয়া আমরা মুখস্থ করতে চাই না? মালয়েশিয়া এসে কত কঠিন ভাষা শিখে ফেললাম, কিন্তু আমরা ছোট্ট একটা দোয়া শিখে ফেলতে পারবো না? আমি জানি আপনারা সকলেই জ্ঞানী মানুষ, সকলে চেষ্টা করলে মালয় ভাষায় তো অনেকেই তুরুস কথা বলতে পারেন। আমি 10 বছর হয়েছে, এখনো 10 পর্যন্ত গুনতে গেলে কনফিউজ হয়ে যাই। তার মানে আমি বিশ্বাস করি আপনারা চেষ্টা করলে পারবেন। তাহলে আপনারা আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা কি পড়ালাম? সাইয়্যিদুল ইস্তিগফার। কি পড়লাম? তাহলে চারটা শব্দের কথা বলেছি। এক নম্বর হলো আস্তাগফিরুল্লাহ। কি পড়েছি? দুই নম্বর পড়েছি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিন নম্বর পড়েছি দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। চার নম্বর পড়েছি সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই চারটা আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? সর্বশেষ হলো আল্লাহর নবী বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইস্তিগফার করলে এক হলো জীবনের গুনাহ তো মাফ হয়ে যাবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গুনাহ লিখেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, যেইখানে গুনাহ লিখেছো ওই কাগজটা উল্টাই দিয়ে আমার বান্দার জীবনের ওইখানে তোমরা নেকিতে ভরে দাও।
এরপরে কি বললেন বিশ্বনবী? বললেন যারা ইস্তেগফার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন থেকে তিনটা পুরস্কার দেবেন। এক নাম্বার হলো জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, তার জীবনে যত কাঠিন্য আছে, জীবনে যত সমস্যা আছে, ইস্তেগফার পড়ার মাধ্যমে রব্বুল আলামিন জীবনের সমস্ত বিপদগুলো আল্লাহ নিজ গুণে দূর করে দিবে। দুই নম্বর হলো ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, মানুষের জীবনে টেনশনের অভাব নাই, দুশ্চিন্তার অভাব নাই। আল্লাহর নবী বলেন কেউ যদি ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যত টেনশন আছে সমস্ত টেনশনগুলো আল্লাহ ইস্তেগফারের কারণেই দূর করে দিবে। ওয়া মিন হাইসু লা ইয়াহতাসিব। আর তিন নম্বরে আল্লাহর নবী বললেন জীবনে কোথা থেকে যে রিজিক আল্লাহ বন্দোবস্ত করবেন, আমার বান্দা ইস্তেগফার পড়ার পরে জীবনের গুনাহ মাফের কারণে যদি ইস্তেগফার করে, গুনাহ তো মাফ করবই, জীবনের সমস্যাগুলো তো দূর করবই, জীবনের টেনশনগুলো তো আমি আল্লাহ দূর করবই, সর্বশেষ আমার প্রবাসী বান্দাদেরকে এমন জায়গা থেকে রিজিকের বন্দোবস্ত করব লা ইয়াহতাসিব, জীবনে কল্পনা করতে পারবে না। তাহলে আসুন আমরা জীবনের গুনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করি, আসুন আমরা জীবনের টেনশন দূর করার জন্য ইস্তেগফার করি, আসুন আমরা জীবনের সমস্যাগুলো দূর করার জন্য ইস্তেগফার করি, আসুন আমরা উত্তম রিজিক, অর্থনৈতিক উন্নতির জন্য আমরা আমাদের জীবনে বেশি বেশি করে ইস্তেগফার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা মূল্যবান সময় খরচ করে প্রোগ্রামে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতিটি সময়ে বারাকা দান করুক, প্রতিটি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনকে আলোকিত করুক, জীবনকে ধন্য করুক, এই আশা রেখে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আমি তাফসীরুল কোরআন প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের প্রধান আলোচক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন শাইখ জাফরুল্লাহ চৌধুরীকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। ফালইয়াতাফাদ্দাল মাশকুরা ওয়া ইনদাল্লাহি মা'জুরা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহি তাকবীর।
আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আমাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল ফাতিহা সালাত, জীবনের শ্রেষ্ঠতম ইবাদত নামাজের উপরে ধারাবাহিক তাফসীর চলছে। তো আমাদের আজকের অন্যতম পর্ব, আজকে আমাদের জ্ঞানগর্ভ আলোচনা হবে। আমি এই পর্যায়ে শ্রদ্ধাভাজন শায়েখকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। আর এই পর্যায়ে আমি আমাদের একজন মেহমান আছে, আমাদের সকলের পরিচিত বিশিষ্ট ব্যবসায়ী জনাব পিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Please welcome. ভাই আসেন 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 আসেন, আপনারা আমাদের অনেক দূরের মেহমান, আসেন প্লিজ আসেন। আমাদের ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো এই পর্যায়ে আমাদের মূল্যবান বক্তব্য রাখবেন শায়েখ জাফরুল্লাহ চৌধুরী। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা ওয়া ইনদাল্লাহি মা'জুরা।
এসি ছাড়ে না, এসি তো ছাড়া নেই সম্ভবত। হুজুর এসি ছেড়ে দেন, এসি বন্ধ নাকি? ফ্যান ছেড়ে দেন, এসি ছেড়ে দেন। ও শীত লাগে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।